একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন অনুযায়ী দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। তৎপ্রেক্ষিতে ঢাকা জজকোর্ট দক্ষ প্রশাসন মানুষের কল্যাণে, বিচার প্রার্থী মানুষের কল্যাণে, বিজ্ঞ আইনজীবীদের কল্যাণে, সকলের কল্যাণে নিরলসভাবে এই নিরাপত্তা, পরিচ্ছন্নতা সহ সকল কল্যাণমূলক কার্যক্রম বিগত 1.5 বছর ধরে চালিয়ে আসছেন। সুতরাং এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য সকলকে আমি সবিনয় অনুরোধ করছি। মনে রাখবেন, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন 2005 সংশোধিত 2013 অনুযায়ী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে শতভাগ সম্পূর্ণরূপে ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে এবং সকল দোকানপাটে ধূমপান সামগ্রী তথা বিড়ি সিগারেট বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। কেউ নিরাপত্তা বিঘ্নিত করবেন না এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন এবং ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সমূহে এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহে ধূমপান থেকে বিরত থাকবেন।